নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সংস্কৃত শিক্ষা নিকেতন ইউটিউব চ্যানেলটিতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের প্রজেক্ট প্রাচীন ভারতের নগর ও জনপদ। ঠিক আছে, তাহলে প্রজেক্টটির নাম কি? প্রকল্পটির নাম হচ্ছে প্রাচীন ভারতের নগর ও জনপদ। তাহলে চলো দেখা যাক। তোমরা দেখতে পাচ্ছ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ভারতের রাজনৈতিক অবস্থার বৈশিষ্ট্য হলো অনৈক্য এবং বহু ছোট ছোট রাজ্যের অস্তিত্ব। এই সময় উত্তর ভারত ষোলোটি বৃহৎ রাজ্যে বিভক্ত হয়েছিল এবং এদেরকে একত্রে বলা হতো ষোড়শ মহাজনপদ। তোমরা এখানে দেখতে পেলে ভূমিকাটি খুবই ছোট করে লেখা রয়েছে। তোমাদের যদি এর থেকে আর একটু বড় ভূমিকার প্রয়োজন হয় তো আমি সেটারও ব্যবস্থা করেছি। আমি আরেকটি ভিডিওতে নগর ও জনপদের এই প্রজেক্টটি আমি আপলোড করেছি, সেখান থেকে তোমরা ভূমিকাটি দেখে লিখে নিতে পারো, সেখানে একটু বড়োভাবে দেওয়া রয়েছে। তাহলে চলো পরবর্তী পয়েন্টগুলো দেখে নেওয়া যাক। প্রথম পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ কাশী। ঠিক আছে, কাশী একটি সমৃদ্ধশালী রাজ্য ছিল। সেই সমৃদ্ধশালী রাজ্যটি কাশী সম্পর্কে আমরা এখন আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ কাশী একটি শক্তিশালী ও সমৃদ্ধ রাজ্য। এর রাজধানী বারাণসী। বরুণা ও অসি নামে গঙ্গার দুটি শাখা নদী এই নগরটিকে বেষ্টন করেছিল বলে এর নাম হয় বারাণসী। এখানে যা লেখা রয়েছে তোমরা এরকমভাবে হুবহু দেখে লিখে নাও এবং এই ছবিটি তোমরা ফটো প্রিন্ট করে দিয়ে দেবে। তোমাদের যদি এই ছবিগুলো দরকার হয় তো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তাহলে কাশী পয়েন্ট লেখার পর তারপরে পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ কাঞ্চি। পরের পয়েন্ট তোমরা কাঞ্চি কাঞ্চি পয়েন্ট করবে। কাঞ্চি পয়েন্টে তোমরা এখানে যা লেখা রয়েছে খুব ছোট্টভাবে লেখা রয়েছে, তোমরা এখান থেকে দেখে লিখে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পয়েন্টগুলি খুবই ছোট করে লেখা রয়েছে। তোমাদের যদি এই পয়েন্টগুলি আরও একটু বড় প্রয়োজন হয় তো ভিডিও প্লেলিস্টে গিয়ে দেখো নগর ও জনপদের আরেকটি প্রজেক্ট আপলোড করা আছে, সেখান থেকে দেখে তোমরা লিখে নিতে পারো। সেখানে প্রজেক্টের পয়েন্টগুলি একটু বড় করে দেওয়া রয়েছে। কাঞ্চি লিখে নেওয়ার পর তারপরে পয়েন্ট করবে মিথিলা। ঠিক আছে, এই যে মিথিলা রাজ্যে যে ছবিটা দেওয়া আছে তোমরা এখান থেকে ফটোটি প্রিন্ট করে নিতে পারো স্ক্রিনশট করে, বা তোমাদের যদি ফটোগুলি দরকার হয় তো আমাকে কমেন্ট করে জানিও, তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। মিথিলা রাজ্য লেখার পর তারপরে পয়েন্ট করবে তোমরা মথুরা। তোমরা সবাই জানো ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান ছিল এই মথুরা। দেখো কি লেখা রয়েছে, মথুরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান। আগ্রা থেকে পঞ্চাশ কিলোমিটার উত্তরে মথুরা অবস্থিত। বর্তমানে এটি উত্তরপ্রদেশের প্রশাসনিক কেন্দ্র। হিন্দুদের পবিত্র শহর মথুরা। এই প্রজেক্টে মথুরা পয়েন্টটা খুব ছোটোভাবে লেখা রয়েছে। আরেকটি ভিডিও আপলোড করা আছে, তোমরা সেখানে গিয়ে দেখো, সেখানে প্রজেক্টের পয়েন্ট একটু বড় করে দেওয়া আছে, কিন্তু সেখানে কোনো ছবি দেওয়া নেই, ওই জন্য এই ভিডিওটি আরেকবার আপলোড করতে হলো। মথুরা পয়েন্টের পর তোমরা দেখতে পাচ্ছ মগধ। এখানে মগধ যা লেখা রয়েছে তিন চার লাইন রয়েছে, এখান থেকে তোমরা দেখে লিখে নাও।
আমি ভিডিওটি আস্তে আস্তে উপরের দিকে স্ক্রল করছি, তোমরা ভালো করে দেখে লিখে নিও। তোমাদের যদি এই সমস্ত ছবিগুলো দরকার হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, বা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো সংস্কৃত শিক্ষা নিকেতন একটি ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে তোমরা টেস্ট করতে পারো, সেখানে গিয়ে ওই ছবিটা দিয়ে দেওয়া হবে। মগধ পয়েন্ট করার পর তারপরে পয়েন্ট করবে তোমরা মালব, ঠিক আছে, মালব রাজ্য তোমরা পয়েন্ট করবে। মালব রাজ্য শুধু পয়েন্টই লেখা রয়েছে, মালব রাজ্যে কোনো ছবি দেওয়া নেই। তারপরে পয়েন্ট করবে রাজগৃহ, প্রায় রাজগৃহটা খুব ইম্পর্টেন্ট, এই রাজগৃহ পয়েন্টটা তোমরা দেবে। রাজগৃহ পয়েন্টে যা লেখা রয়েছে এখান থেকে দেখে লিখে নাও, এখান থেকে ছবিটি তোমরা নিয়ে নিতে পারো বা আমাকে টেস্ট করতে পারো, সেখান থেকেও দিয়ে দেবো তোমাদের। রাজগৃহ পয়েন্টের পর তোমরা দেখতে পাচ্ছ উজ্জয়িনী। উজ্জয়িনী পয়েন্টটা খুবই ছোট রয়েছে, তাই তোমরা কি করবে এখান থেকে ছবিগুলো নিয়ে নিতে পারো, বা যে সমস্ত স্কুলে বলেছে খুব কম পেজের মধ্যে লিখতে হবে তারা এখান থেকে লিখতে পারো। না তো আমি আরেকটি ভিডিও নগর জনপদ সম্বন্ধে আপলোড করছি, সেই নগর জনপদের ওই ভিডিওটি থেকে তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো। উজ্জয়িনী পয়েন্টের পর তোমরা পয়েন্ট করবে পাটলিপুত্র। আমি আবারও বলছি, এই সমস্ত ছবিগুলি তোমাদের দরকার হলে নিচে ডেসক্রিপশন বক্সে দেখো সংস্কৃত শিক্ষা নিকেতন ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে তোমরা কমেন্ট করতে পারো বা টেক্সট করতে পারো, তোমাদেরকে অবশ্যই দিয়ে দেওয়া হবে। তারপর পয়েন্ট তোমরা করবে হস্তিনাপুর। হস্তিনাপুরে যা লেখা রয়েছে কোনো খুব কম লাইনে লেখা রয়েছে, পাঁচ ছয় লাইনে লেখা রয়েছে। তারপর তোমরা এই ছবিগুলি দিয়ে দেবে। হস্তিনাপুর পয়েন্ট করার পরে পয়েন্ট করবে কপিলাবস্তু। কপিলাবস্তু পয়েন্ট করার পর তারপরে লিখবে লুম্বিনী। তোমরা দেখতে পাচ্ছ লুম্বিনী। লুম্বিনী খুব কম করে লেখা রয়েছে। তোমরা যে সমস্ত স্কুলে বলেছে যে পয়েন্ট বেশি দেবে বা লাইন ছোটো হোক কোনো আপত্তি নেই, ঠিক আছে, তারা তোমরা এখান থেকে লিখে নিতে পারো। এবং তোমরা যদি পেজে এই সমস্ত ছবিগুলো দাও তোমরা মনে রাখবে ঠিক এরকমভাবেই ছবিগুলো দেবে এবং তার বা পাশে লেখাগুলি লিখবে, তাহলে দেখতে ভালো লাগবে। এক পাশে লেখা থাকবে, এক পাশে ছবি থাকবে। লুম্বিনীর পরে পয়েন্ট করবে শ্রাবস্তি, ঠিক আছে, শ্রাবস্তি তোমরা অতটা ইম্পর্টেন্ট নয়, এটা না লিখলে হবে। তারপরে পয়েন্ট করবে বিদিশা, ঠিক আছে, বিদিশা নগর পয়েন্ট করার পর তারপরে তোমরা লিখবে লঙ্কা। এই লঙ্কার আধুনিক নাম আমাদের এখন হয়েছে শ্রীলঙ্কা।
ফৈজাবাদ জেলার অবস্থিত, ঠিক আছে। অযোধ্যার এই ছবিটি তোমরা দিয়ে দেবে। অযোধ্যার পরের পয়েন্ট করবে তোমরা গান্ধার, এখান থেকে দেখে তোমরা লিখে নাও। তারপরে পয়েন্ট করবে তোমরা মদ্র, ঠিক আছে। এই আমাদের পয়েন্টগুলি প্রায় শেষ হতে চললো। তোমরা দেখতে পাচ্ছ নগর ও রাজ্যের যে সমস্ত পয়েন্টগুলি ছিল সে পয়েন্ট আমাদের শেষ, পয়েন্ট শেষ হলো। তার মধ্যে তোমরা যতগুলি পয়েন্ট দরকার হবে ততগুলি পয়েন্ট তোমরা লিখে নেবে। যারা মনে করবে পাঁচ ছ পেজের মধ্যে লিখবো তাদের জন্য ভিডিওটি খুব ভালো। তোমরা বুঝতেই পারছো আমরা ভিডিওটি শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। দেখো তারপরে লেখা রয়েছে রূপায়ণের পদ্ধতি, ঠিক আছে। এখানে রূপায়ণের পদ্ধতি যা লেখা রয়েছে পয়েন্ট পয়েন্ট করে ভূমিকা এখান থেকে তোমরা লিখে নিলে। তারপরে দেখো পদ্ধতিগত দিক, পদ্ধতিগত দিকও তোমরা এখান থেকে দেখে লিখে নিলে। তোমরা ভালো করে দেখে লিখে নাও। আমি পেজটা আস্তে আস্তে উপরের দিকে স্ক্রল করছি। তারপরে দেখতে পাচ্ছ তোমরা পরীক্ষামূলক উপাদান, ঠিক আছে। পরীক্ষামূলক উপাদানের পরের পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ বিশ্লেষণ। পরীক্ষামূলক উপাদান এখানে তিন লাইন লেখা রয়েছে, তোমরা হুবহু দেখে লিখে নাও। পরে পয়েন্ট করবে বিশ্লেষণ, এই বিশ্লেষণও তিন লাইন লেখা রয়েছে। তারপরে পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ অন্তিম পয়েন্ট মানে শেষ পয়েন্ট সিদ্ধান্ত। সিদ্ধান্তে কি লিখবে দেখো, খুব ছোট লেখা রয়েছে, প্রাপ্ত তত্ত্বগুলির সাথে পরিচিত হতে হবে, যুক্তি ও প্রমাণের মাধ্যমে তত্ত্বগুলিকে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের নগর ও জনপদের প্রজেক্ট। নগর ও জনপদের প্রজেক্ট তোমাদের এখানেই শেষ হচ্ছে। আমি তোমাদের এই পেজটি আরেকবার ধীরে ধীরে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখেও লিখে নিতে পারো। এই ছিল তোমাদের নগর ও জনপদ সম্পর্কে প্রজেক্ট। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের একটু বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট আপলোড করা হয় ও সাজেশন দেওয়া হয়। নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক রয়েছে বা ভিডিও প্লেলিস্ট থেকেও তোমরা দেখতে পারো। তোমাদের যদি কোনো বিষয়ের প্রজেক্ট দরকার হয় তো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই প্রজেক্টটি ফটোকপি দরকার হলে আমাদের ফেসবুক পেজে অবশ্যই টেক্সট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।